হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকের ব্লগে সকলকে স্বাগত। শুক্রবার দিন রাত্রেবেলা কি খাবো ভাবতে ভাবতে দেখলাম যে ভাত আর ডিমের মামলেট করে ঝোল করে নিই। তো এখানে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, রসুন, আদা, আলু কেটে রেখে দিয়েছি, আর টমেটো জলে ভিজিয়ে রেখে দিয়েছি, আর বেগুন ভাজা করবো বলে বেগুনটাও কেটে রেখে দিয়েছি। তো এইখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম, আর ভাত তো আমার ওইদিকে হচ্ছে, আধ ঘন্টা আগে চাল যেমন আমি ভিজিয়ে রেখেই দিয়েছিলাম। আর এইখানে দুটো ডিম ফাটিয়ে নিয়ে ভালোভাবে একটু পেঁয়াজ দিয়ে ভালোভাবে ফেটে নিয়ে এবার কড়াইতে গরম তেলে ডিমের মামলেটটা করে নিচ্ছি। তো ডিমের মামলেট করার ক্ষেত্রে এই যে চারিদিকে স্প্রেড করা, এই জিনিসটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং। তো প্রথম দিকে তো একেবারেই হতো না, ভেঙে যেত, এখন বেশ ভালোই মোটামুটি হয়, ফাটে না বা ভাঙেও না। তো এই করে নিয়ে ডিমের পোচটা বানিয়ে নিচ্ছি, আর মাঝখান থেকে দুটো পার্ট করে নেব যাতে ঝোলটা বেশ ভালোভাবে ঢোকে, তাহলে খেতেও বেশ টেস্টি লাগে। তো এইখানে ডিমের পোচ তো আমার রেডি হয়ে গেছে, উল্টে পাল্টে ভালোভাবে রেডি করে নিলাম। আর এই যে মাঝখান থেকে দুটো পার্টে ডিভাইড করে নিলাম যাতে ঝোলটাও ভালোভাবে মানে ডিমের মধ্যে যায়, ডিমের পোচের মধ্যে। তো এইখানে আমার ভাত হয়ে গেছে, ভাত তো মারগালতে বসিয়ে দিয়েছি। আর এইখানে এখন প্রেশার কুকারে কিন্তু আমি তেল বসিয়ে দিয়েছি, এটাতেই করে নেব ডিমের মামলেটের ঝোল। তো প্রেশার কুকারে তেল গরম হয়ে গিয়েছে, প্রথমেই পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটু ফ্রাই করে নিলাম, তারপর আদা রসুন বাটা সেটা দিয়ে একটু কষিয়ে নেব। একটা সুন্দর স্মেল যখনই বেরোবে সেই মুহূর্তেই আলুগুলো, মানে একবারে কিন্তু আমার পুরো রান্না, আলু প্রথমে ভাজবো, তারপরে আবার এটা ভাজবো ওটা ভাজবো, অত ঝামেলা করা যাবে না, তো একা একা আর কি এইরকমভাবেই। তো এইখানে হলুদ দিয়ে প্রথমে আলুটাকে ভেজে নিলাম, আর তারপরে টমেটো দেওয়ার পর একটু টমেটো দিয়ে ফ্রাই করতে করতে সামান্য একটু জল দিয়ে লবণ দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়া হচ্ছে, আর তারপরেই এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সামান্য। টমেটোর পেস্টটার জন্যই বেশ সুন্দর একটা কালার আসবে, আর সেটা ক্ষতিও নয়। তো এইখানে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মাখা মাখা হয়ে গিয়েছে আর সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আর শীতের দিনে আর কি চাই, এরকম একটা ঝোল থাকবে, ভাত থাকবে, তাহলেই খাওয়া হয়ে গেল। তো হওয়ার পর সামান্য একটু জল ঢেলে দিলাম, জলটা পরিমাণ মতো না ঢাললেই আবার জল শুকোতে হয়, তো এটাই একটা গন্ডগোল। যাই হোক, ঠিকঠাক মতো সামান্য জল ঢেলে বেশ এই যে এইখানে জল ঢালা হয়ে গিয়েছে। এবার এটাকে ফুটতে বসিয়ে দিলাম, ফুটছে এই মুহূর্তেই ওই যে দুটো ডিমের পার্ট করে রেখেছি ডিমের পোচের, ওই দুটো দিয়ে দেব, তাহলেই হয়ে গেল রান্না প্রায় মোটামুটি কমপ্লিট। তো দুটো ডিম দেওয়ার পর এবার নেক্সট কাজ হচ্ছে এটাকে একটু ফুটবে, একটু ফোটার জন্য রেখে দিলাম। আর তারপরেই একটু ফোটা হয়ে গেলে সামান্য একটু গরম মশলা দিয়ে দেব। তো বেশ মাখা মাখা হবে। আর ভাত দিয়ে খেতে সামান্য একটু ভাতে ঘি নিয়ে নেব। প্রত্যেক দিনই গরম ভাতে ঘি দিয়ে মানে খাওয়া ভালোই হয়। তো এইখানে সামান্য একটু ফুটতে আবার বসিয়ে দিয়ে তারপর প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দিলাম একটা সিটির জন্য জাস্ট। তাহলে আলুগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে আর ডিমটার মধ্যেও ভালোভাবে মানে ঝোলটাও যাবে, বেশ ভালো লাগবে। আর এইদিকে একটা সিটিও দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর বেগুন ভাজা করব। তো বেগুন ভাজার জন্য বেগুনও এইখানে লবণ হলুদ মাখিয়ে এবার তেলে ছেড়ে দিলাম বেগুন ভাজা। তো বেগুন ভাজা দিয়ে ডিমের মামলেট দিয়ে ঝোল আর ভাত বেশ ভালোই জমবে। তো এই দেখো ফাইনালি এরকম হয়েছে আমার ডিমের মামলেটের ঝোল। আর সত্যি কথা বলতে খেতেও কিন্তু ভালোই হয়েছে। তো এইখানে বেগুন ভাজা নিয়ে বসে পড়েছি। তো ভাত নিয়ে নিলাম, আর তার উপরে এই গরম গরম ডিমের মামলেটের ঝোল। প্রথমে একটা ডিমের মামলেটের পার্ট নিয়ে নিলাম, আলু আর ঝোল। আর এখন গরম গরম খাওয়ার পালা। ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে কদিন ধরে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, খেতেও যেমন টেস্টি, শর্টকাটের মধ্যে তাড়াতাড়ি সিম্পল মেনুও হয়ে গেল, ঝুট ঝামেলা নেই। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো, তোমরা কারা কারা ডিমের মামলেটের ঝোল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। নেক্সট ব্লগে আবার তোমাদের সকলের সাথে দেখা হবে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো। ঠিক আছে, টাটা।